বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের এই সিলিং প্লাস্টারের প্রসেস এবং ঘর প্লাস্টারের প্রসেস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সিলিংয়ে কিন্তু জল মারা হয়েছে এবং চারি ওয়ালে জল মারা হয়েছে। এই জল মারার কারণ হলো, এই সিলিংয়ে জল মারার কারণ হলো, এই সিলিংটা অনেক দিন হলো ঢালাইটা করা। সিলিংয়ে যদি জল না মারেন, এই সিলিংটা অনেক দিন থেকে শুকিয়ে আছে। অনেক মিস্ত্রি আছে যে এই শুকনো সিলিং তারা তাড়াতাড়ি প্লাস্টারের জন্য এই শুকনো সিলিংই ঘোলা মেরে দেয়, কিন্তু এটা ভুল। এই শুকনো সিলিংয়ে যখন ঘোলা মেরে দেবেন, যে ঘোলাটা শুকিয়ে যাবে, চটা ধরে যাবে, যে ঠপঠপে ধরে যাবে। প্লাস্টারটা হয়তো অপরে আপনাকে ভালো দেখিয়ে দিবে, প্লাস্টারটা ফিনিশিং করে দিবে, কিন্তু ভেতরটা অন্তরের সঙ্গে জয়েন্ট লাগবে না। আর এই যে জলটা দেওয়া হয়েছে, এই জলটা দেওয়ার পরে কিন্তু সিলিংটা প্লাস্টার করতে দেরি হবে। আপনি এই সিলিংটা পুরো মশলাটাকে ছেপে দিন এবং ঘোলা মেরে মশলাটাকে পুরো ছেপে দিন, তারপরে আপনি ওয়াল প্লাস্টার করতে লাগুন। যে সিলিংটা টানা শেষ হবে, টানতে শুরু করবে, তখনই আপনি সিলিংটা প্লাস্টার শুরু করবেন। সিলিংটাতে আপনি পাটা মারেন, উঁচু মারেন, তবেকার আপনার সিলিংটাও ঠিক হবে। আর যে ওয়ালে ঘোলা না দিয়ে আপনারা কেউ কিন্তু প্লাস্টার করবেন না। আর একটা কথা হলো যে মশলার ভাগটা যেন ঠিক থাকে। কেউ যে সিমেন্ট বেশি দিলে যে কাজটা ঠিক হবে সেটা না, আপনার সিমেন্ট যে মাপে লাগবে, 5 টিন বালিতে 1 টিন সিমেন্ট, আর সিলিং যখন প্লাস্টার করবেন 4 টিন বালিতে 1 টিন সিমেন্ট দেবেন, তবে কাজটা সঠিক হবে, না হলে কাজ কখনোই সঠিক হবে না। এই যে ওয়ালে ফাটলগুলো আছে, এই ফাটলগুলোর কারণে হলো একমাত্র সিমেন্ট আর জল। সিমেন্ট জল সঠিক না হওয়ার জন্য এই দেওয়াল সিলিং ফাটল ধরে। সেজন্য বলছি আপনারা আমার সঙ্গে থাকুন এবং সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই দেখুন জল মারা হয়েছে, এবার আমি ঘোলা মারতে শুরু করব।
তুমি এদিক থেকে আগে দাও।